প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
মেলা মেলা,
মেলা ফার্নিচার মেলা।
বগুড়া থেকে আগত সুদক্ষ কারিগর দ্বারা তৈরি এক বিশাল ফার্নিচারের মেলা।
ফার্নিচার সামগ্রীর মেলা আনারপুরা খেলার মাঠের পার্শ্বে, মুন্সিগঞ্জ।
মনে রাখবেন, ফার্নিচার সামগ্রীর মেলা
আনারপুরা খেলার মাঠের পার্শ্বে, মুন্সিগঞ্জ। এখানে পাবেন বিভিন্ন ধরনের খাট, dining table, wall cabinet সহ
sofa, dressing table, আরো অনেক অনেক ফার্নিচার সামগ্রী।
ফার্নিচার সামগ্রী আপনি পাচ্ছেন অত্যন্ত সুলভ মূল্যে।
মনে রাখবেন, বগুড়া থেকে আগত সুদক্ষ কারিগর দ্বারা উন্নত ফার্নিচারের মেলা।
উন্নত ফার্নিচারের মেলা, আর মেলায় ফার্নিচার সামগ্রী পাচ্ছেন সুলভ মূল্যে। তাই তো আসুন ফার্নিচারের মেলা, আনারপুরা খেলার মাঠের পার্শ্বে, মুন্সিগঞ্জ।
আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।